আজকে আসলে আমার মনটা তেমন একটা ভালো নেই। আপনার ভাইয়ার সাথে আমি অনেক রাগ করেছি। যাই হোক, একটা পার্সোনাল ব্যাপারে রাগ করেছি, সেটা শেয়ার আমি আপনাদের সাথে করব না, কারণ পার্সোনাল কথা পার্সোনাল থাকাই ভালো। শেয়ার করে স্বামীকে ছোট করা আসলে ঠিক না। তবে একটা জিনিস আমি চিন্তা করে দেখলাম রে ভাই, একটা মেয়ে মানুষের আসলে সারাটা জীবন কষ্ট, সুখের মুখ মনে হয় আল্লাহ দেখায় না। একটা মেয়ে মানুষ অনেক কিছু ত্যাগ স্বীকার করে, অনেক কিছু ত্যাগ স্বীকার করে। শ্বশুর শাশুড়ি দেবর, তারপরে জাল জালি, মানে যারা আছে সবাই সাথে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য সব কিছু তারা কিন্তু মাইনা নেয়। কেন নেয় জানেন? শুধু স্বামী যেন খুশি হয় এই জন্য। স্বামীর খুশির কারণে তারা এগুলো মেনে নেয়, নিতে বাধ্য হয়। তো সেই স্বামী যদি তার ওয়াইফের এই কষ্টটা না বুঝে, এই দুঃখটা না বুঝে, তাহলে বলেন তো এই কষ্ট এই দুঃখ থোয়ার মতো জায়গা কি আর আছে বলেন? একটা মেয়ে মানুষ যখন স্বামীর সংসারে আসে, তখন সেই মেয়েটা কিন্তু অনেক বড় বুক ভরা আশা, ভালোবাসা সব কিছু নিয়ে সে কিন্তু আসে। সে কিন্তু শ্বশুরবাড়ি আসে এটা চিন্তা করে আসে না যে আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করব, দেবরের সাথে খারাপ আচরণ করব, সবার সাথে আমি নোংরা ব্যবহার করব, এরকম চিন্তা ভাবনা নিয়ে আসলে কিন্তু আমরা মেয়েরা কখনোই শ্বশুরবাড়ি আসি না। এটা আমার কথায় আপনারা কে একমত হবেন আমি জানি না, তবে এটা আমার বিশ্বাস। কারণ একটা মেয়ে মানুষ স্বামীর সংসারে কখনো ভাঙার জন্য আসে না। একটা মেয়ে মানুষ স্বামীর সংসারে কখনোই ভাঙার জন্য আসে না, সে কিন্তু গড়ার জন্যই আসে। এই যে পিছনে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা হচ্ছে আমার বাড়িটা, আমার করতেছি। তো এখন আল্লাহ যদি করায় করবো ইনশাল্লাহ, আশা আছে। আমার এই বাড়িটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। আমার বাড়িটা আসলে ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িটা আমার শ্বশুর আমাকে করে দিবে বলেছিল, কিন্তু আমার শ্বশুর মারা গেছে, যার কারণে বাড়িটা করা সম্ভব হয় নাই, এতটুকু করে রাখছি। তো ইনশাল্লাহ আল্লাহ যদি ভাগ্যে দেয় আর আপনাদের ভালোবাসা যদি থাকে, ইনশাল্লাহ কমপ্লিট করব, আশা আছে। তা আপনারা সবাই দোয়া করবেন। আজকে আসলে অনেক মন খারাপ ছিল, মন খারাপের ভিতরেও এখন মন ভালো হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন আমার বাড়িটা যেন আমি খুব দ্রুত করে বাড়িটায় উঠতে পারি। আসলে ভাইরে, জীবনে আসলে এক কাটা জায়গা কিনে সেই জায়গার উপরে বাড়ি করে থাকা অনেক মানুষের এটা স্বপ্ন, কিন্তু না, আমি জায়গাটা কিনি নাই। এটা হচ্ছে আমার শাশুড়ির প্রত্যেক সম্পত্তি। আমি জায়গা কিনি নাই, ইভেন জায়গা পাইছি শ্বশুরবাড়ি থেকে আপনার সাত কাঠা। সাত কাঠার উপরে তিন কাঠার উপরে আমার বাড়িটা করতেছি। ইনশাল্লাহ যদি আমাদের আমাকে আল্লাহ করায় আর যদি তৌফিক দেয়, সম্পূর্ণ বাড়ি করব। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয় আমি সম্পূর্ণ বাড়ি করবো ইনশাল্লাহ। তখন একটা ভিডিও বানায় তারপর আমি আপনাদের সাথে দেখাবো। আসলে বাড়ি ঘর এটা আমাদের সবারই কিন্তু স্বপ্ন একটা থাকেই, বাড়ি করব, ঘর করব। এটা হচ্ছে আমার টয়লেট, এটা হচ্ছে আমার টয়লেট। লম্বায় হচ্ছে আপনার সাত ফিট, পাশে হচ্ছে চার ফিট, অনেক বড় টয়লেট হবে। এটা হচ্ছে আমার একটা বেডরুম। আর ওই যে যেখানে আমি দাঁড়াইছিলাম সেটা ছিল আমার কিচেন রুম। আর এটা হচ্ছে আমার বেডরুম। বেডরুম হবে হচ্ছে আমার তিনটা, বেডরুম হবে তিনটা, ড্রয়িং রুম হবে বিশাল বড়। দেখেন আমার গাছে কাঁঠাল আসছে, মাশাল্লাহ সবাই বলবেন, অবশ্যই সবাই মাশাল্লাহ বলবেন। দেখেন, দেখছেন গাছে কাঁঠাল আসছে আমার। আসলে প্রচণ্ড গরম, ঘামতেছি, গোসল করছি কিছুক্ষণ আগে, তারপরে কিন্তু আমি ঘামতেছি। এই যে কাঁঠাল দেখাচ্ছি, দেখা যাচ্ছে অনেক বড় বড় কাঁঠাল আসছে, এই যে দেখা যাচ্ছে উপরেও অনেক বড় বড় কাঁঠাল আসছে। আমি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। এই যে নিচে কাঁঠাল, এই কাঁঠাল বাগানটা হচ্ছে আমার গাছটা, আমার সীমানায় কাঁঠাল গাছ পড়ছে হচ্ছে আপনার তিনটা। তারপর আমি নিজেও কিছু বাগান করছি, আমি নিজেও কিছু বাগান করছি। আমি জানি না আল্লাহ কবে আমাকে এই বাড়িতে আনবে, জানি না। আমার রুম হবে হচ্ছে আপনার বেডরুম হবে হচ্ছে তিনটা। এই যে এখানে হচ্ছে এই যে সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ি আমার। এই যে এখানে একটা রুম হবে একটা, দুইটা, এটা হচ্ছে ড্রয়িং, যে এখানে দাঁড়ানো আমি, এটা হবে ড্রয়িং। বেডরুম হবে হচ্ছে তিনটা, বেডরুম হবে তিনটা, আর হচ্ছে ড্রয়িং হবে বিশাল বড় একটা।
তো আমার বাড়িটা কেমন হবে অবশ্যই আপনারা জানাবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার গায়ের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন।